Hello everyone, Miraj বলছি দুবাই থেকে। ঈদ মোবারক সবাইকে। আমরা যাচ্ছি এখন ঈদের জামাতে। এখানে একটা অনেক বড় ঈদের জামাত হয়। যাই হোক, তো সবাইকে ফলো করতেছি আমরা।
এটা one of the largest Eidgah মাঠ দিবেন।
ওরা হচ্ছে দেইরা এলাকাতে, মুতিনা এক্স্যাক্টলি যদি জায়গাটার নাম বলি। তো এখানে আমরা এখন এই ঈদগায় ঈদের নামাজ পড়তে যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাই। যেহেতু কুরবানি ঈদ দেখাইছিলাম দুবাইতে, এবার হচ্ছে পরিবার পরিজন ছাড়া দেখাবো রোজার ঈদ কিরকম। তো চলেন, আমার সাথে আছে মিম ভাই। সকাল সকাল একসাথে হয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ঈদের নামাজ পড়তে। এখনো কিন্তু মানুষজন আসতেছে, দেখেন কি পরিমাণ মানুষ আসতেছে। আর আমরা ভেতরে ঈদগাহ মাঠে যেতে পারিনি, রাস্তায় বসলাম এখন। সবাই একরকম সাদা ড্রেস পরছে, মনে হচ্ছে মানে হজের একটা ওরকম অ্যাম্বিয়েন্স তৈরি হয়ে গেছে না। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু ঈদের জামাতটা খুব ভোরে হয়। এখন হচ্ছে সকাল কয়টা বাজে?
ছয়টা
ছয়টা বাজে অলমোস্ট। সাড়ে ছয়টার মধ্যে জামাত শুরু হবে এরকম একটা ঘোষণা চলে আসছে। তো খুব সকালে সবাই হচ্ছে ফজর নামাজ পড়ে সাথে সাথে আপনার ঈদগাহ অথবা মসজিদের মধ্যে চলে আসছে। দেখেন আমরা যে জায়গাটায় ছিলাম, এখন আমাদের সামনেও প্রচুর লোক নামাজের জন্য জায়গা নিয়ে নিচ্ছে। একদম পুরো রাস্তাটা দুবাইয়ের রাস্তার মধ্যে, মানে রাস্তা ব্লক করে নামাজ আদায় হচ্ছে। খুবই একটা ইউনিক জিনিস দুবাইয়ের জন্য, না
লিটারালি এই জায়গাটা আপনার সব থেকে বিজিয়েস্ট রাস্তা, আর এখানে আপনার পুরা রাস্তা ব্লক করে দিছে।
সবচেয়ে বেশি
যতক্ষণ নামাজ না শেষ হচ্ছে বেসিক্যালি এখানে কোনো গাড়ি চলাচল করবে না।
মানে ইসলামের একটা অন্যরকম একটা প্রভাব আসলে।
ইভেন এই দেশের সরকার এটার বিরুদ্ধে কোনো কথা বলবে না।
भाई कहाँ से हो? पाकिस्तान से है मेरा भाई। तो भाई के साथ बैठा हुआ अभी नमाज के लिए। आ, कितनी दफा यहाँ पर ईद की है?
मैं तीसरी
तीसरी। तो यहाँ पर ही बैठते तो किसी ना किसी के साथ बैठते हो। तो पता था आपको मेरे साथ बैठे हुए?
नहीं, पता नहीं था, बस जो है ना नसीब में था कि आपके साथ में बैठे।
তো এটা হচ্ছে বিউটি দুবাইয়ের, মানে বিভিন্ন ন্যাশনালিটির মানুষ আপনার আশেপাশে থাকবে, বিশেষ করে পাকিস্তানি ভাই, ইন্ডিয়ান ভাই, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গার। তো এখানে পাকিস্তানি আছে, এখানে হচ্ছে উগান্ডা, তারপরে এখানে আরো দেশের মানুষজন আছে। তো আমরা বসছি, আরেকজন আসতেছে নাইজেরিয়া থেকে।
জানা ছিল না, আমিও জানলাম গুগল ম্যাপে দেখে। সেটা হচ্ছে এই ঈদগাহটার নাম হচ্ছে মুসাল্লা আল ঈদ, আর এটা one of the biggest Eid Jamat in Dubai. তো প্রচুর মানুষ এখনো আসতেছে, পেছন দিয়ে পুরা ভরে গেছে, সামনে দিয়ে আরো আসতেছে। আর ঈদগাহ মাঠ তো পুরো ভর্তি, বিশাল বড় ঈদগাহ মাঠ, সেটা সম্পূর্ণটা ভর্তি হয়ে গেছে এখন। এই যে সিগন্যাল লাইট, আর এই জায়গায় আমরা বসছি, এটা আপনি খুঁজে পান না। এই যে সিগন্যাল লাইট, এই যে এখানে বসছি। হ্যাঁ রে ভাই,
আপনারা তো একদম রাস্তার মাঝখানে এই পাশে চলে আসছেন,
আপনি সব জায়গায় লেট ভাই, আপনি সব জায়গায় লেট। সকাল তো আপনি বলতেছি যে ভাই আসেন, তাড়াতাড়ি আসেন। ভিডিও কল দিয়ে আসমানে দিয়ে তাকায় আছে।
আপনারা হচ্ছে মাঝখানে
হ্যাঁ দেখাই যাচ্ছে হ্যাঁ ছবি। আপনার চেহারা দেখার জন্য ভিডিও কল দেই নাই আপনাকে। আপনার আপনার চেহারা দেখা বিরক্ত আমরা।
কি হয়েছে বলেন?
কংগ্রেচুলেশন, আপনি ছাড়া পেলেন। ওই যে রোজা শেষ না এখন। ভাই ফের মিলেঙ্গে। ভাই কার নাম?
इंशाअल्लाह इंशाअल्लाह। मोहम्मद साजिद।
সাজেদ। ঠিক আছে ভাই, হাবিবি Eid Mubarak. তো এখন আমরা নামাজ শেষ করে বাসার দিকে যাচ্ছি, না অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে যাচ্ছি, কিছু খাওয়া দাওয়া করবো। এরপরে সবার প্ল্যান একরকম সেম, মানে ফিফটি বা সিক্সটি পার্সেন্ট প্রবাসীদের এখনকার যে প্ল্যান সেটা সেট হয়ে গেছে, তারা নাস্তা টাস্তা করে ঘুমাবে। ঠিক আছে, প্রচুর ঘুমাতে হবে, সবাই ঘুমায় যাবে। তো আমরা এখন নাস্তা টাস্তা করে একটা ঘুমানোর প্রস্তুতি নিব। এই হচ্ছে দেশের বাইরে আসলে ঈদের আমেজ, মানে নামাজের পর মোটামুটি আমেজ শেষ। দেশে যেরকম আমাদের এখন যেটা হইতো, বাচ্চা কাচ্চা নিয়ে আমি প্রতিবার যেরকম মানে সবার বাসায় বাসায় যাওয়া, সেমাই টেমাই খাওয়া, সালামি টালামি নেওয়া, মানে ওই বিষয়টা খুব মিস করবো, মিস করতেছি এখনো। বাচ্চারা অনেক মিস করতেছে, আমার যে কাজিনরা আছে, ছোট বাচ্চারা যেগুলো আছে, গতবার আমরা গেছিলাম সবাই, এবার আমরা যেতে পারলাম না। আব্দুল্লাহ, আইমান, তারপরে সৌদা, আজমাইন, সিয়াম, তারপর রাজ, জারা, আলপনা, মারিয়া, সবাই মানে হীরা, সবাই আসলে আমরা একসাথে যেতাম, সালামি টালামি নিতাম। এই যে বড় কথা হচ্ছে সবার বাসায় যাওয়া হতো, তো এখন আসলে ওইটা করা হবে না। এবছর খুবই মিস করতেছি, ওরাও হয়তো মিস করতেছে। আম্মুকে ছাড়া এটাই মনে হয় আমার জীবনের প্রথম ঈদ হতে চলেছে, মানে রোজার ঈদ, যদিও কুরবানি ঈদ করেছিলাম। আহ বাসার ফ্যামিলি সবাইকে ছাড়া, মাইকে ছাড়া, আব্বুকে ছাড়া, আহ রুম্পাকে ছাড়া, মানে এটাই পরিবার ছাড়া আসলে রোজার ঈদ এটাই আমার প্রথম, মানে খুবই স্যাড ব্যাপারটা বলা চলে।
তারপরও যা আছে মানে সেটা নিয়েই সন্তুষ্ট, কি আর করবো। সবাইকে ঈদ মুবারক। কিন্তু সবাইকে খুব মিস করতেছি। এবার হয়তো বাসায় আম্মুর হাতের সেমাই খাওয়া হবে না, সেমাই খাওয়া হবে কিনা তাও জানি না, দেখি যদি রেস্টুরেন্টে পাওয়া যায়, অ্যাভেলেবেল থাকে তাহলে হয়তো খাবো। কিন্তু প্রতিদিন বার যে ঈদের সময় সকালবেলা উঠে নামাজ পড়ে এরপরে যে ঈদ মানে সেমাই খাওয়ার যে বিষয়টা, সেটাও খুব মিস করবো। সবাইকে মিস করতেছি, বাসার মাইকে মিস করতেছি, সবাইকে মিস করতেছি। তো সবাইকে ঈদ মুবারক, বাচ্চা কাচ্চা তোমাদেরকে ঈদ মুবারক। দেখা হবে আবার অন্য কোনো ঈদে হয়তো কোনো সময়।
জি ইনশাআল্লাহ। ঈদ মোবারক সবাই।
তো ঈদ মুবারক, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল দুবাইতে আমাদের ঈদ, বাংলাদেশিদের ঈদ, প্রবাসীদের ঈদ। এখন সবাই নাস্তা রাস্তা করে ডিরেক্ট ঘুমানোর প্রস্তুতি নেবে। তো মিরাজ বলছিলাম দুবাই থেকে, ঈদ মুবারক সবাইকে, আবারও দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।
लेकिन एक सेकंड।
লোকমান ভাই।
ঈদ মোবারক।